আসসালামু আলাইকুম, Showrav and Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরও একটি ভিডিও। তো তো প্রিয় দর্শক বন্ধু, আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা লেজার কাটিং এর দুই পাল্লা গেট রাখা আছে। তো এই গেটটি অর্ডার করেছে জনাব মঞ্জুরুল ভাই, তার গ্রামের বাড়ি হচ্ছে গাজীপুর সদরে। তো প্রিয় দর্শক বন্ধুরা, গেটটিতে কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। গেটটি বেশ কিছুদিন আগে অর্ডার করেছিল, তারপর সে ভাই বললো যে ভাই বৃহস্পতিবার দেশের অবস্থা খুবই খারাপ ছিল, এ কারণে আগে ডেলিভারি করতে পারিনি। তো বললো ভাই বৃহস্পতিবার মালটা ডেলিভারি করেন, এজন্য আজকে এই মালটা চলে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো ভাইয়ের এই গেটটি কী কী মাল দিয়ে তৈরি করা হয়েছে প্রথমে যদি একটু কাছ থেকে দেখাই, যে এই যে অ্যাঙ্গেলটি রয়েছে, এই অ্যাঙ্গেলটি কিন্তু পাঁচ মিলি দুই দুই অ্যাঙ্গেল রয়েছে এবং যে বক্সগুলো দেখতে পাচ্ছেন যেটা ফ্রেম, এবার মাঝে দেখলে আরও ভালো সুন্দরভাবে বুঝতে পারবেন। এই ফ্রেমটি রয়েছে কিন্তু ষোলো গেজের দেড় তিন বক্স। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আস্তর পুটিং করে খুবই সুন্দরভাবে রং করে দিয়েছি এবং রঙের ফিনিশিংটা দেখলেই গেটের মায়ায় পড়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে আমরা একটা হ্যান্ডেল লক লাগিয়ে দেবো, এটা লিভার লাগানো আছে এবং বাইরের বাসায় যখন গেটটা ফিটিং করা হবে তারপরে হচ্ছে এখানে হ্যান্ডেল এবং একটা ডিজাইনের মুখপাতি আছে, এই মুখপাতিটা এইভাবে লাগিয়ে দেবো। আমরা সবসময় যে একটা ফ্ল্যাট বার দিয়ে মুখপাতি দেই, কিন্তু ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে সৌরভ ভাই আমার একটা ডিজাইন একটা মুখপাতি লাগিয়ে দেন, এই জন্য এটা পরবর্তীতে তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু পাঁচ মিলি প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যদি চান তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি এবং ছয় মিলির মাধ্যমে এই গেটগুলো তৈরি করতে পারবেন। তো পাঁচ মিলি দিয়ে নিলে বর্তমানে এটার খরচ পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে প্রতি স্কোয়ার ফিট, এবং চার মিলি দিয়ে করলে পড়বে এগারোশো পঞ্চাশ এবং তিন মিলি দিয়ে করলে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আপনারা কিন্তু কালার পাবেন সম্পূর্ণ ফ্রি এবং ফিটিংস পাবেন সম্পূর্ণ ফ্রি, এবং যদি পরিবহন খরচ ডিসেম্বর পর্যন্ত সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, কারণ আমাদের কোম্পানি যেহেতু নতুন গাড়ি কিনেছে এই উপলক্ষে কাস্টমার ভাইদেরকে এই অফারটি দেওয়া হলো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আগামীতে কী নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। এবং আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।